সামনে যে ক্যামেরাম্যান আছেন ওখান থেকে ওই পর্যন্ত সব ক্যামেরা উঠান। ক্যামেরা করবে, আমাকে এক ঘন্টা আগে বাসাতে দেখা করতে পারতে। ওগুলো কথা হয়ে আছে যে।
আমরা যখন কোনো বড় কীর্তনিয়াকে কীর্তনের মঞ্চে গিয়ে আমরা যখন ক্যামেরাটা পেতে দেই, সঙ্গে সঙ্গে তারা বলে আমাদের কীর্তনে ভিডিও করতে দেবো না।
বাংলার কীর্তন জগৎ আজ বহুদিন থেকে তোলপাড়, আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু কীর্তন যদি বিজনেস মডেল হয়ে দাঁড়ায় তাহলে সেই কীর্তন আর কীর্তন থাকে না, সেই ধর্ম আর ধর্ম থাকে না, সেই ধর্ম তখন রসাতলে চলে যায়। আর ঠিক সেই ধরনেরই কাণ্ড ঘটে চলেছে প্রতিনিয়ত বাংলার কীর্তন জগতে। মানুষ কতটা অহংকারী হলে এমন পদক্ষেপ নিতে পারে যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। কীর্তন জগতের যাকে আপনারা সম্রাট বলেন এবং আমি যাকে বিশেষ করে কুসংস্কারের সর্দার বলে থাকি, সেই কীর্তনীয় প্রদীপ পাল, তিনি এমন কাণ্ড করেছে, আমি আপনাদেরকে যখন সেই বিষয় তুলে ধরবো বা দেখাবো আপনারা অবাক হয়ে যাবেন যে এই মানুষটি কতটা অহংকারী। এবং তার বিপরীতে একজন কীর্তনিয়া সেই প্রদীপ পালের নাম না নিয়ে যেভাবে তিনি বিরোধ করে চলেছেন আসরের মধ্যে, সেটাও কিন্তু একটা মারাত্মক পদক্ষেপ। আর সেই কীর্তনিয়া আর কেউ নয়, যাকে আমি বারবার ওনার বহু এমন কথা রয়েছে যেখানে আমি খণ্ডন করেছি, সেই গোপাল কৃষ্ণ পাল, তিনি প্রদীপ পালের কিভাবে বিরোধ করছে মঞ্চের মধ্যে আপনারা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে পাবেন। আপনারা দেখছেন the long process, আমি রয়েছি আপনাদের সাথে নয়ন। কীর্তনিয়া প্রদীপ পাল এক জায়গায় কীর্তন করতে গিয়ে যে ইউটিউবার, যে সমস্ত ক্যামেরাম্যান, অর্থাৎ তারা যে ক্যামেরা করে নিয়ে আসে সেই ফুটেজগুলো ইউটিউবে আপলোড করে এবং সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, মিলিয়ন্স মিলিয়ন্স মানুষ সেই প্রদীপ বাবুর কীর্তনকে শোনে এবং তারা শেয়ার করে। মানে এখানে যদি দেখা যায় তো আলটিমেট সেই ইউটিউবার বা সেই যারা ক্যামেরা করে নিয়ে যায় তারা এই প্রদীপ বাবুকে ভাইরাল করার কাজ করেছে, আপনারা ভাইরাল করার কাজ করেছে। কিন্তু সেই ইউটিউবার বা সেই ক্যামেরাম্যানদেরকে যদি বিরোধ করা হয় যে না, আপনারা আমার এই কীর্তনটি ক্যামেরা করতে পারবেন না, আপনারা পারমিশন নেননি, আমি করতে দেব না, আমার আলাদা লোকজন রয়েছে যাদের কাছে হয়তো আমি টাকা খেয়েছি বা টাকা নিয়েছি, হতে পারে, আমি বলছি না, হতে পারে, আর তারা করবে। তাহলে যারা আজকে ভাইরাল করলো, যারা আজকে সেই প্রদীপ বাবুকে মিলিয়ন্স মিলিয়ন্স লোকের কাছে পৌঁছে দিল ওনার আওয়াজ, ওনার কীর্তন, তাহলে তাদের কি হবে?
আপনারা সর্বপ্রথমে প্রদীপ বাবুর সেই অহংকারী চিত্রটি আপনারা দেখুন, শুনুন।
সামনে যে ক্যামেরাম্যান আছেন ওখান থেকে ওই পর্যন্ত সব ক্যামেরা উঠান উঠান। আপনাদের জন্য কীর্তন ডিস্টার্ব হতে পারে, কীর্তন চলবে না আপনারা যতক্ষণ না ক্যামেরা উঠাবেন। কারণ কীর্তন করতে আসার এক মাস আগে কমিটির সঙ্গে কথা হয়েছে যে আপনার কি কোনো ক্যামেরা থাকবে? বললো না, কোনো ক্যামেরা থাকবে না। তাহলে কি আমি ক্যামেরা নিয়ে যাব? বলে হ্যাঁ। তাহলে অন্য ক্যামেরা থাকলে আপনাকে উঠাতে হবে। বলে হ্যাঁ, আমি উঠিয়ে দেবো। সুতরাং যদি আগে থেকে কথা বলা থাকতো এরা আসতো না, ওরা তুলতো। সুতরাং যদি বসে থাকো তাহলে কীর্তন স্টপ থাকবে, আর যিনি কমিটির আছেন তিনি আসবেন, বন্ধ করবেন, তারপর কীর্তন শুরু হবে।
তাহলে শুনলেন যে ক্যামেরাম্যান রয়েছে তাদের কাছে কি বলছেন না পারমিশন নিতে হতো, না হলে তিনি নিজে ক্যামেরা নিয়ে যাবে। কিন্তু যখন প্রদীপ বাবু ভাইরাল ছিল না তখন এই ক্যামেরাম্যানরা ওনাকে ইউটিউবে ফেসবুকের মারফতে ভাইরাল করার কাজ করেছে। আর আজকে তাদেরকে মানে বলতে গেলে একটা ঠাস করে চড় মারা হলো, এইভাবে অপমান করা হচ্ছে। এবং কি বলা হচ্ছে যে ক্যামেরা যতক্ষণ না বন্ধ হবে আমি কিন্তু কীর্তন করব না। কমিটির ভাইদিকে দাদাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে। তাহলে চিন্তা করুন কতটা অহংকারী হলে এই ধরনের একটা পদক্ষেপ নেওয়া যায়। তো সেই ইউটিউবার এবং ক্যামেরাম্যানদের জন্য আজকে যে প্রদীপবাবু ভাইরাল হলো বা যে কীর্তনিয়ার আজকে ভাইরাল হচ্ছে, সেই ক্যামেরাম্যানদের উদ্দেশ্যে গোপাল কৃষ্ণ পাল যেভাবে বিরোধ করছেন প্রদীপ পালের নাম না নিয়ে, সেটাও কিন্তু একটা প্রশংসাজনক। আপনারা গোপাল কৃষ্ণ পালের সেই ফুটেজটি আপনারা শুনুন।
এই ইউটিউব যারা করতে এসেছে এরা প্রত্যেকেই কম বেশি আমার পরিচিত। তো একটি ছেলে, ওকে আমি ভাই বলি, ওর বাড়ি আপনার আশেপাশে। তো আমাকে যে একটা দুঃখের কথা বললো, বলছে দাদা আমরা ছোট ছোট ইউটিউবার, আমাদের অনেক ভিউয়ার নেই, অল্প অল্প মানুষ দেখে তো, কিন্তু আমরা যখন কোনো বড় কীর্তনিয়াকে কীর্তনের মঞ্চে গিয়ে আমরা যখন ক্যামেরাটা পেতে দেই, সঙ্গে সঙ্গে তারা বলে আমাদের কীর্তনে ভিডিও করতে দেবো না। একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারছি না, ইউটিউবারগুলো ছিল বলে কিন্তু কীর্তনিয়ারা পরিচিতি পেয়েছে। এরা যদি না থাকতো আমাদের এই পরিচিতি লাভ করতে আরো কুড়ি বছর কেটে যেত, বুড়ো হয়ে যেতাম। এদের জন্য মানুষ চিনেছে, আর আজকে আমরাই এদেরকে ক্যামেরা বসাতে দেই না, বলি না বসাবে না, না বসাবে না। কেন বসাবে না? হ্যাঁ, কটা গরিব ছেলে তারা যদি করে কমে খায় অসুবিধা কি হচ্ছে? আমি যে কীর্তন গাইতে এসেছি আমি তো মোটা টাকার বিনিময়ে এসেছি, আবার ওদের কাছে গিয়ে মানে হাত পাতা স্বভাবটা গেল না। হ্যাঁ, সেই মোটামুটি পাচ্ছা যাও হরিনামের বাতাসা, তুমি পয়সা নিচ্ছ, পয়সার বিনিময়ে গান করছো, রাত জেগে মাইক বাইক নিয়ে, সাইকেল নিয়ে, বাসে করে, ট্রামে করে, বড় একটা ব্যাগ ঘাড়ে নিয়ে কমিটিকে গিয়ে অনুমতি নিতে হয়, দাদা পাতবো কিনা বলুন, জিজ্ঞাসা করতে হয়। হ্যাঁ, আমি শেরপুরে কীর্তন করতে গিয়েছিলাম, বর্ধমান থেকে ইউটিউব করতে এসেছে আমার।
আমার কীর্তন দুপুর আড়াইটায়, তাহলে কটায় বেরিয়েছো? ওটা ভোর তিনটের সময় বেরিয়েছে। বলুন, আমি যদি ও আসার পর ওকে বলতাম যে না ক্যামেরা করতে দিবনি, আমার লোক আছে, ওর মনে যে কষ্টটা হতো, ওই কষ্টের দাম কি দিয়ে চোকাবো?
তো যাই হোক, আপনারা শুনলেন। এবার আপনারা বলুন যে আজকে কীর্তন জগৎ কেমন যেন ব্যবসায় পরিণত হয়েছে। গোপাল কৃষ্ণ পাল প্রদীপ পালের নাম না নিয়ে এই কীর্তনের আসর থেকে সরাসরি বিরোধ করছেন। তাহলে এই ধরনের অহংকারী একজন কীর্তনিয়া আর এই ধরনের একজন গোপাল কৃষ্ণ পাল, তিনি যেভাবে বিরোধ করছেন সেটা কতটা গ্রহণযোগ্য? বা এই গোপাল কৃষ্ণ পাল আগামী দু বছরের মধ্যে আরো পপুলার হয়ে উঠবে, তখন তিনি এই ধরনের পদক্ষেপ নেবে না, এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। কারণ মানুষের মন কখন পরিবর্তন হয় কেউ বলতে পারে না। আবার তিনি যদি তার নিজস্ব কথায় কায়েম থাকে তাহলে সত্যি তাকে সাধুবাদ জানাতে হয়। কিন্তু এই যে অহংকারী কীর্তনিয়া, কুসংস্কারের সর্দার কীর্তনিয়া প্রদীপ পাল, সে যে কাণ্ডটি আজকে করেছে তাকে নিয়ে আপনারা কি ভাবছেন? অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। যদি প্রথমবার আপনারা ফেসবুকে দেখে থাকেন ফলো করে নেবেন, ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।